আসসালামু আলাইকুম। এই শীতে যারা একটি আকর্ষণীয় এবং খুবই সুন্দর ও বড় সড়ো একটি শাল খুঁজতেছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি দেশীয় প্রযুক্তিতে তৈরি উলের শাল। এই শালটি বেশ বড়। তো আপনারা যারা শালগুলো ক্রয় করতে আগ্রহী তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই শালটি ক্রিম কালারের একটি শাল। শালটির দৈর্ঘ্য হচ্ছে 6 হাত এবং প্রস্থ হচ্ছে 2.5 হাত। শালটি খুবই সুন্দর এবং পাশে একটি বর্ডার থাকবে কালো, এজন্য খুবই আকর্ষণীয় লাগে। এটি যখন পরবেন তখন দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই শালগুলো আপনি আপনার পিতামাতাকে গিফট করতে পারেন, এছাড়া আপনি নিজেও পরতে পারবেন। হ্যাঁ, শালগুলো খুবই সুন্দর এবং অনেক বড় সাইজের শাল, শীতে আপনি খুব বেশ ভালোভাবেই পরতে পারবেন। তো এরপরে আমি যে শালটি দেখাবো সেটি হচ্ছে কালো শাল। আমাদের কাছে মোট 5টি কালারের শাল পাবেন। শালের সাইজ সেম হবে। আমাদের কাছে শাল পাবেন ক্রিম কালার, কালো কালার, তারপরে বিস্কিট কালার এবং সবুজ কালার, আর সাথে আছে সবচেয়ে আকর্ষণীয় একটি শাল, সেটা হচ্ছে সাদা কালার। তো এই কালো কালার শালের পাশে থাকবে সাদা একটি বর্ডার এবং সবই সেম শাল, শুধু কালার আলাদা। তো এরপরে আমি যে শালটি দেখাবো সেটি হচ্ছে সবুজ শাল, খুবই আকর্ষণীয় শাল। এই শালটিও সেম। তো শালগুলো হচ্ছে সবুজ এবং পাশে থাকবে সাদা বর্ডার। তো এই শালগুলো আপনি ক্রয় করতে পারেন, এগুলো খুবই ভালো কোয়ালিটির শাল। আপনারা যারা বাজারে শাল দেখতেছেন, অনেকে কাশ্মীরি শাল পছন্দ করেন, তো এই শালগুলো হয় 2 নম্বর। হ্যাঁ, কাশ্মীরি আসল শালগুলো অনেক দামিও শাল হয়। তো যারা 1-1.5 হাজার টাকায় বিক্রি করতেছে, এটা একদমই 2 নম্বর শাল এবং এতে শীত মানবে না বললেই চলে, কারণ আমি ব্যবহার করেছি, এগুলো শীত মানে না। তো আপনারা যারা শীতের জন্য ক্রয় করতে আগ্রহী এবং পিতামাতাকে গিফট করতে চান তারা এই শালগুলো দেখতে পারেন। এটা দেখেন কতটা সুন্দর একটি শাল, সাদা কালারের শালটি খুবই আকর্ষণীয় একটি শাল। তো এই শালটি আপনারা ক্রয় করতে পারেন আমাদের পেজ থেকে অথবা আমাদের ওয়েবসাইট থেকে আপনারা পারচেস করতে পারেন। হ্যাঁ, এই শালটি খুবই সুন্দর এবং পাশে থাকবে কালো একটি বর্ডার। তো এই শালগুলো আপনারা ব্যবহার করতে পারেন। পিতামাতাকে যদি গিফট দিতে চান তাহলে এই শালগুলো হবে খুবই খুবই ভালো কোয়ালিটি। তো এরপর যে শালটি দেখাবো সেটা হচ্ছে বিস্কিট কালার শাল। তো এই শালটা খুবই সুন্দর একটি শাল, এটাও খুবই পপুলার একটি শাল। এটার পাশে থাকবে সাদা এবং কালো বর্ডার। এই শালটিও সেম সাইজের 6 হাত বাই 2.5 হাত শাল। এটা খুবই বড় সড়ো শাল। তো যারা ভেবে ফেলেছেন যে একটি শাল খুবই দরকার বা দুইটি শাল খুবই দরকার, আপনার কেনা উচিত, তাহলে আপনার নির্টেনশনে কিনতে পারেন এবং বিশ্বাস করে কিনতে পারেন। অবশ্যই শালটি আমি যেভাবে দেখাচ্ছি এরকমই হবে, এর চেয়েও খুবই ভালো হবে আশা করি ইনশাআল্লাহ। তো খুবই সুন্দর কোয়ালিটির এই শালগুলো আপনারা এখনই পারচেস করে ফেলেন। আমাদের বর্তমানে অফার প্রাইস চলতেছে, কিছুদিনের মধ্যে আমাদের দাম বৃদ্ধি পাবে। তো খুব সুন্দরভাবে এই শালগুলো আপনারা হাতে পেতে এখনই অর্ডার করুন অর্ডার নাও বাটনে ক্লিক করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।